ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় দক্ষিণ গাজার রাফা ক্যাম্প এলাকায় অন্তত পঁয়তাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত আরও বারো জন। বিধ্বস্ত শহরগুলোতে অনাহারের মাত্রা তীব্র হলেও ত্রাণের ট্রাক ঢুকতে পারছে না। কেরেম শালোম ক্রসিং পয়েন্টে অপেক্ষমান এক হাজারেরও বেশি ট্রাক। ঘটছে লুটপাট আর ত্রাণ বিতরণে অব্যবস্থাপনা। এদিকে অবকাঠামোগুলো ধ্বংস হয়ে যাওয়ায় স্বাস্থ্য বিভাগ প্রায় বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ।
যুদ্ধ, ধ্বংস আর মৃত্যু পিছু ছাড়ছে না গাজাবাসীর। বিশ্বজুড়ে আলোচনা সমালোচনার মধ্যেই চলছে একের পর এক ইসরায়েলি হামলা। অজুহাত কখনো হামাস যোদ্ধারা লুকিয়ে আছে, কখনো বা গোলাবারুদের মজুত। কয়েকদিন ধরে রাফা শহরের মূল কেন্দ্র দখলের চেষ্টা চালাচ্ছে আইডিএফ। শুক্রবার শহরের কেন্দ্র দখলে চারপাশ ঘিরে ফেলে ইসরায়েলি সেনারা। গণমাধ্যমের খবর বলছে, এ সময় হামাস যোদ্ধাদের সাথে সেনাদের তুমুল গোলাগুলি হয়। তবে রাফার কেন্দ্র ইসরায়েলি বাহিনী দখল করতে পেরেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি সামরিক বাহিনী ড্রোন হামলা চালায় রেড ক্রিসেন্ট দপ্তরের কাছে মাওয়াসি শরণার্থী তাঁবুতে। এ সময় হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলি সেনাদের দাবি, শরণার্থী শিবিরে হামাস অবস্থান করছিল। এছাড়াও অস্ত্রের ঘাঁটি রয়েছে বলে দাবি করে তেল আবিব। এদিকে মধ্য গাজা এলাকায় হামাসের হামলায় সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। অন্যদিকে প্রবেশ পথগুলো ঘিরে রাখায় গাজার ভেতরে ঢুকতে পারছে না এক হাজারেরও বেশি ত্রাণের ট্রাক।
আগে নিয়মিত সাহায্য পেতাম, অথচ বিশ দিন হয়ে গেল আমি ঘরবাড়ি সব হারিয়েছি। এর মধ্যে একটাও ত্রাণের ট্রাক দেখিনি।
Quality and availability of water, which is now even further degraded, um, both through the direct impacts of the bombardment, but also by the emergency.
সেনারা ঘিরে থাকায় ত্রাণ দিতে পারছি না আমরা। শৃঙ্খলা হারাচ্ছে গাজাবাসী। আর লোকবলের অভাবে লুটপাট শুরু হয়ে গেছে। আর পারছি না আমরা।
আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজার আল আকসা হাসপাতাল ইসরায়েলি সেনারা দখল করে নেয়ায় ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা। একের পর এক বোমাবর্ষণে অবকাঠামো ভেঙে পড়ায় গাজাবাসীর জীবনযাত্রা এখন অনেকটাই অচল। গেল বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে দেশটিতে এ পর্যন্ত প্রাণহানি হয়েছে প্রায় সাড়ে সাতত্রিশ হাজার মানুষের। Afsana Nila, D B C news desk.